থাকাটা দুর্বলতা নয়, বরং এটা পারিবারিক শিক্ষা, আর এই শিক্ষাটা সবার মাঝে থাকে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক বেশি ভালো আছি। চুপ থাকতে কিন্তু সবাই পারে না, আর যারা পারে তারা সত্যিই মহান। কারণ বর্তমান সময়ে সবাই কথা বলতে চায়, সবাই সবাই শুধু বলতে চায়, কেউ চুপ থাকতে চায় না, কেউ কারো কথা শুনতে চায় না, সবাই শুধু জ্ঞান দিতে চায়, জ্ঞান কেউ নিতে চায় না। আর এই সময়ে যারা চুপ থাকতে পারে তারা আসলেই মহান। কারণ আমি মনে করি চুপ থাকতে পারাটা আল্লাহর দেওয়া অনেক বড় একটা নিয়ামত। যে ব্যক্তিরা চুপ থাকতে পারে তারা দ্বন্দ্ব, ফাসাদ এগুলো থেকে নিজেকে দূরে রাখতে পারে, বিভিন্ন রকমের ঝামেলা থেকে নিজেকে বিরত রাখতে পারে। এই চুপ থাকার শক্তিটা আল্লাহ তাআলা যাকে দিয়েছেন তিনি সত্যিই মহান। আমাদের প্রতিটা মানুষের উচিত কিছু কিছু সময় চুপ থাকার। সব সময় যে কথা বলতে হবে, সব সময় যে তর্ক করতে হবে এবং তর্কে জিততে হবে তার কোনো মানে নাই। কিছু কিছু টাইমে চুপ থাকতে হবে। আপনি চেষ্টা করুন কম কথা বলার, আপনি চেষ্টা করুন তর্কে না জড়ানোর। কেউ আপনাকে গালি দিয়েছে, বিপরীতে আপনাকেও কি গালি দিতে হবে? না। কেউ আপনাকে গালি দিয়েছে, আপনি চুপচাপ সেটা শুধু শুনে শুনে যান। সঠিক সময় আসলে প্রকৃতি থেকেই সেই গালির বিচার হয়ে যাবে, তখন আপনি দেখবেন। চেষ্টা করুন চুপ থাকার, সবার সাথে তর্ক করবেন না, তর্কে জড়াবেন না। আমি আবারও একটা কথা সবাইকে বলতে চাই, কেউ যদি আপনার সাথে জোর করে ঝামেলায় লাগতে চায়, যখন আপনি বুঝবেন যে এই ব্যক্তিটা আমার সাথে ঝামেলা করতে চাচ্ছে বা আমার সাথে তর্ক করতে চাচ্ছে, তখন অন্তত চেষ্টা করবেন নিজেকে কন্ট্রোল করার, নিজে কথা কম বলার। যেসব ব্যক্তিরা চুপ থাকে তাদের শত্রু কম থাকে, কিন্তু আশেপাশের লোকজন মনে করে যে সে দুর্বল বা তার সমস্যা আছে, প্রকৃতপক্ষে কিন্তু সেটা না। যে ব্যক্তি চুপ থাকতে পারে সেই হচ্ছে মহাগুণী ব্যক্তি, আর যে চুপ থাকে না, বকবক করে, প্যাচাল পারে, সে হচ্ছে মূর্খ, অশিক্ষিত। তাই নিজের নামটা জ্ঞানীর খাতায় লিখুন। চেষ্টা করুন নিজের মুখটাকে কন্ট্রোল করার, নিজের মুখে লাগাম দিন। সব সময় কথা বলবেন না, সব জায়গায় কথা বলবেন না, আর যেটুকু বলবেন বুঝে শুনে ভাবনা চিন্তা করে বলবেন, কারণ মুখের কথা একবার বের হয়ে গেলে সেটাকে আর রিটার্ন নেওয়া যায় না। তাই যেটাই বলবেন ভাবনা চিন্তা করে বলবেন, আর পারতপক্ষে চেষ্টা করবেন কথা কম বলার। আপনি যখন দেখবেন যে আপনি কথা কম বলছেন বা আপনি ঝামেলায় কম জড়াচ্ছেন, তখন দেখবেন আসলে আপনার শত্রুটাও কমে যাবে। অনেকেই অনেকে মনে করবে যে আপনি হয়তো বা দুর্বল বা অন্য কিছু মনে করতে পারে, কিন্তু একটা সময় এসে তারাও বুঝবে যে আপনি রাইট। আপনি জীবনে যদি ভালো থাকতে চান, আপনি যদি মানসিক শান্তি পেতে চান তাহলে অবশ্যই চুপ থাকতে শিখতে হবে। এটা কিন্তু একদিনে হবে না, আপনাকে প্র্যাকটিস করতে হবে, আপনাকে এটা নিয়ে চর্চা করতে হবে, তবেই পারবেন। এই জিনিসটা আসলে আমার নিজের ক্ষেত্রে হয়। আমি আসলে অ- অতিরিক্ত কথা বলি, অতিরিক্ত কথা বলতে চাই। এটা আসলে আমার ছোটবেলা থেকে অভ্যাস। এটা আসলে একদিনে পরিবর্তন করা সম্ভব না। আহ, কথায় কথায় আমি মানুষের সাথে তর্কে জড়িয়ে পড়ি এবং তর্ক করে ফেলি। কেউ যদি আমাকে গালি দেয়, কেউ যদি আমাকে বকা দেয়, রিপিট আমিও কিছু তাকে বলার চেষ্টা করি। কিন্তু এটা হচ্ছে আমাদের প্রত্যেকটা মানুষের উচিত একটু একটু করে কমিয়ে নেওয়া নিয়ে আসা, এই জিনিসটা থেকে নিজেকে একটু একটু করে বিরত রাখার। যেখানে আপনি দশটা কথা বলবেন সেখানে আপনি পাঁচটা কথা বলুন। যেখানে আপনার কথা না বললে চলবে সেখানে কথা বলিয়েন না। জীবনে ভালো থাকতে পারবেন, জীবনে অনেক বেশি ভালো থাকতে পারবেন। আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর কম কথা বলবেন।